নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো lauer khosa দিয়ে মুসুরির ডাল, যা দারুণ লাগে খেতে। এই lauer khosa আর মুসুরির ডাল আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের লাউ মোটা মোটা করে খোসা কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একশো গ্রাম মুসুরির ডাল, এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, lauer খোসাগুলো আমি কড়াতে দিয়ে দিলাম আর মুসুরির ডালটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, ছটা রসুনের কোয়া আমি দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। মুসুরির ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি জল আমি দিলাম না। এবারে ঢাকা দিয়ে ভালোভাবে ডাল আর lauer খোসাকে সিদ্ধ করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ডাল ও lauer khosa ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এবার এই সিদ্ধ ডাল আর lauer খোসাটাকে আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে আমি বেটে নিয়েছি, খুলে দেখাচ্ছি দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। দেখুন ডাল ও lauer khosa ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি কড়া ফের বসিয়ে অল্প সর্ষের তেল দিলাম আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ কালো জিরে আর বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার ভালোভাবে সব কিছু ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। টমেটোর ওপরে দিলাম একটু লবণ, লবণ দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এবার ভালোভাবে সব কিছু আমি ভেজে নেব। ভালোভাবে সব কিছু ভেজে নিয়ে এবার মুসুরির ডালের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে একটা শুকনো মাখা করে নেব। এইভাবে মুসুরির ডাল আর lauer khosa বানিয়ে খেলে গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। বা সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই নাড়াটাকে কন্টিনিউ করে যেতে হবে। শুকনো মাখা আমি একটা করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে শুকনো মাখা করে নিয়েছি। দেখুন কেমন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার শেষে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা শেষে দিলে খেতে খুব ভালো লাগে। এইভাবে lauer khosa ফেলে না দিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, প্রত্যেকে ভালোবেসে খাবে। নেড়ে নেড়ে আমি শুকনো মাখা একটা দেখুন কেমন করে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এর উপরে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে ডালটা খেতে খুব ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে এবার সব কিছু ভালোভাবে একটু নাড়িয়ে নিয়েছি।
হয়ে গিয়েছে আমার ডাল ও lauer khosa recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।